মহাভারতের কাহিনী অনুসারে স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শুনেছিলেন মোট চারজন। এদের মধ্যে অর্জুন ছাড়াও রয়েছে তিনজন। মহাভারতের যুদ্ধে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, জেনে নিন তাদের কথা। সনাতন সভ্যতার অন্যতম পবিত্র গ্রন্থ গীতা। সংসার কর্তব্য সম্পর্কে এই গ্রন্থে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন শ্রীকৃষ্ণ। ভারত তো বটেই, বিশ্বের বিভিন্ন দেশের মানুষ জীবনের দায়িত্ব কর্তব্য সম্পর্কে অবহিত হতে এই গ্রন্থের শরণাপন্ন হয়। কুরুক্ষেত্রের ময়দানে যখন রথী মহারথীরা শঙ্খ বাজিয়ে যুদ্ধ শুরুর ঘোষণা করেছেন, ঠিক তখনই কিং কর্তব্যবিমূঢ় বীর যোদ্ধা অর্জুনকে আঠারোটি অধ্যায় ও সাতশোটি শ্লোকের গীতার বাণী শুনিয়েছিলেন শ্রীকৃষ্ণ। কিন্তু জানেন কি, অর্জুন ছাড়াও শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শুনিয়েছিলেন আরও তিনজন। এরা হলেন সঞ্জয়, হনুমান ও বর্বরিক। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে হস্তিনাপুর প্রাসাদে গিয়ে ধৃতরাষ্ট্রের সঙ্গে দেখা করেন মুনি বেদব্যাস। সেখানে তিনি ধৃতরাষ্ট্রকে বললেন, তিনি চাইলে তাকে এমন বর দিতে পারেন যাতে জন্মান্ধ হয়েও প্রাসাদে বসেই ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে ও শুনতে পারেন। কিন্তু যুদ্ধের ভয়াবহতা অনুমান করে ধৃতরাষ্ট্র নিজের সেই বর নিতে অস্বীকার করেন ও বেদব্যাসকে বলেন তার অনুচর সঞ্জয়কে যেন তিনি এই বর প্রদান করেন। বেদব্যাসের বরে হস্তিনাপুর প্রাসাদে বসেই শ্রীকৃষ্ণের মুখে গীতা শোনেন সঞ্জয়। তারপর হনুমান। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে পশুপত অস্ত্র সংগ্রহ করতে যাচ্ছিলেন অর্জুন। তখন হনুমানের সঙ্গে তার দেখা হয়। হনুমান তখন বলেন, যুদ্ধের সময় তিনি অর্জুনের রথের উপর অবস্থান করবেন এবং তাকে সাহায্যও করবেন। সেই মতো অর্জুনের রথের উপর কপিধ্বজ স্থাপন করা হয় অশরীরভাবে। সেখানে অবস্থান করেন স্বয়ং হনুমান। সেখানে বসেই তিনি শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতার বাণী শোনেন। এছাড়া শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতা শুনেছিলেন ঘটোৎকচের পুত্র বর্বরিক। শ্রীকৃষ্ণের নির্দেশ মহাভারতের যুদ্ধ চলাকালীন নিজের শির কেটে শ্রীকৃষ্ণের হাতে তুলে দিয়েছিলেন এই যোদ্ধা।
তবে শ্রীকৃষ্ণের কাছে তার অনুরোধ ছিল, গোটা যুদ্ধটি দেখতে চান তিনি। অনুরোধ রক্ষা করতে বর্বরিকের কাটা মুন্ড পর্বতের উপর স্থাপন করেন শ্রীকৃষ্ণ। সেখান থেকেই তিনি শ্রীকৃষ্ণের মুখ থেকে গীতা শোনেন। পৌরাণিকভাবে বর্বরিকের উল্লেখ পাওয়া যায় স্কন্দ পুরাণে, শ্রীমদ্ ভগবদ্ গীতায় কিন্তু বর্বরিকের কথা কোথাও উল্লেখ নেই। ভীমসেন ও তার রাক্ষসবংশীয় পত্নী হিড়িম্বার পুত্র ছিলেন ঘটোৎকচ। এই ঘটোৎকচের বিবাহ হয় মূর নামক এক দৈত্যের কন্যা কামকালিকার সঙ্গে। এই ঘটোৎকচ ও কামকালিকার পুত্র বর্বরিক হয়ে ওঠেন অজেয় মহাবীর। এই বর্বরিক যুদ্ধক্ষেত্রের যুদ্ধ শুরু যুদ্ধে অংশগ্রহণ করলে যুদ্ধের সম্পূর্ণ সমীকরণই উল্টে যেত। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ মতো তার পিতামহী হিড়িম্বা তাকে ছোটবেলা থেকেই ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান প্রদান করেন। একদিন বর্বরিক তার পিতামহীর কাছে মোক্ষ প্রাপ্তির উপায় জানতে চাইলেন। হিড়িম্বা বললেন, তুমি যদি ভগবান শ্রীকৃষ্ণের হাতে বীরগতি প্রাপ্ত হও তাহলে সাথে সাথে মোক্ষ লাভ হবে। একথা শুনে বর্বরিক বলল, তাহলে আমি শ্রীকৃষ্ণের কাছে অনুরোধ জানাবো, তিনি সুদর্শন চক্র দিয়ে আমার মস্তক ছেদন করে দেবে। একথা শুনে হিড়িম্বা হেসে বললেন, ভগবান শ্রীকৃষ্ণ কাউকেই অন্যায়ভাবে প্রাণদণ্ড দেন না। তার হাতে বীরগতি প্রাপ্ত হতে হলে তার সমকক্ষ যোদ্ধা হতে হবে, তারপর রণাঙ্গনে দাঁড়াতে হবে তার বিপক্ষে। এই কথাগুলি বালক বর্বরিকের মনে গেঁথে রইল। তারপর মা দুর্গার তপস্যা করতে লাগলেন। মা দুর্গা সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিলেন এবং গুরুত্বপূর্ণ অস্ত্রের জ্ঞান দিলেন। কিন্তু এতেও বর্বরিক সন্তুষ্ট হতে পারলেন না, কারণ তাকে যে শ্রীকৃষ্ণের সমকক্ষ হতে হবে। তারপর মা দুর্গা দুর্গা তাকে সিদ্ধি মাতার তপস্যা করতে বললেন। সিদ্ধিমাতা তোমাকে তোমার অভীষ্ট বর প্রদান করবেন। শুরু হলো সিদ্ধিমাতার তপস্যা। বর্বরিকের কঠোর তপস্যায় সন্তুষ্ট হলেন সিদ্ধিমাতাও। বর হিসাবে দিলেন তিন তিনটি বাণ।
অদ্ভুত অমোঘ এই তিন বাণ। প্রথম বাণ যুদ্ধক্ষেত্রে সমস্ত শত্রুকে চিহ্নিত করে, দ্বিতীয় বাণ চিহ্নিত করে যাদের ক্ষতি হবে না, তৃতীয় বাণ সমস্ত চিহ্নিত শত্রুর বিনাশ করে। এইসব অস্ত্রের কারণে বর্বরিক হয়ে ওঠেন অজেয়। তবে সব কিছুর পিছনে বর্বরিকের একটা উদ্দেশ্য ছিল, শ্রীকৃষ্ণের হাতে মৃত্যু লাভ করা। কারণ তিনি জানতেন তার কাছে যে অস্ত্র আছে তা শ্রীকৃষ্ণ ব্যতীত কেউ তাকে মারতে পারবে না। এদিকে সিদ্ধিমাতার আশীর্বাদে বর্বরিক যখন অজেয়, ঠিক তখনই হস্তিনাপুরে বেজে উঠেছে কুরুক্ষেত্রে যুদ্ধের ধামামা। কিন্তু বর্বরিকের গুরুকে দেওয়া একটি প্রতিজ্ঞা ছিল, সে পক্ষে দুর্বল, যে পক্ষে দুর্বল সেই পক্ষে তিনি যুদ্ধ করবেন। সবাই ভাবল পাণ্ডব পক্ষ দুর্বল, কারণ সৈন্য পাণ্ডব পক্ষেই কম, তিনি তাদের হয়ে যুদ্ধ করবেন। একথা শুনে সবাই খুশি, কিন্তু শ্রীকৃষ্ণ খুশি হতে পারলেন না, কারণ তিনি তো অন্তর্যামী। তিনি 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 বর্বরিকের বীরত্বের কথা জানতেন, কারণ তিনি বর্বরিকের প্রতিজ্ঞার কথাও জানতেন। তাই শ্রীকৃষ্ণ তার এক ব্রাহ্মণের ছদ্মবেশে তার কাছে তার মস্তক ভিক্ষা চাইলেন। তখন বর্বরিক বললেন, মস্তক আপনি পাবে, কিন্তু তার আগে আপনি আসল পরিচয় বলুন। শ্রীকৃষ্ণ এবার স্বয়ং আবির্ভূত হলেন বর্বরিকের সামনে। স্বয়ং জগৎপতিকে দেখে, চোখের সামনে দেখে তার চোখ দিয়ে আনন্দ অশ্রু নির্গত হতে থাকল বর্বরিকের। তার সারা জীবনের সাধনা যার হাতে বীরগতি প্রাপ্ত হবে, আজ তিনি নিজে তার মস্তক ভিক্ষা চেয়েছেন। এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? বর্বরিক বললেন, প্রভু, আপনার আদেশ শিরোধার্য। কিন্তু শ্রীকৃষ্ণের কাছে তার একটি অনুরোধ ছিল, তিনি নিজের চোখে কুরুক্ষেত্রের যুদ্ধ দেখতে চেয়েছেন। তার এই অনুরোধে বর্বরিকের কাটা মুন্ড পর্বতের উপর স্থাপন করেন। শ্রীকৃষ্ণ সেখান থেকে এই গীতার বাণী শুনেছিলেন। তাই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।